চলতি বছরের মার্চের পাঁচ তারিখ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নোয়াপাড়া পৌর বিএনপির পদস্থাপিত নেতা আসাদুজ্জামান জনি একটি পোস্ট দিয়েছেন। নিজের ফেসবুক অ্যাকাউন্টের সেই পোস্টে তিনি লিখেছেন, আমাকে নিয়ে কোনো মন্তব্য যদি আমি লক্ষ্য করি তাহলে তোমার বাড়ি তোমার ঘর থেকেই তোমাকে নিয়ে আসব। সর্বোচ্চ শক্তি দিয়ে আমাকে রুখে দিও। বার্তা পরিষ্কার, হিসাব মিলিয়ে নিও। ঠিক ওই দিন বিকেলেই নোয়াপাড়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের রেজাউলের মুদিখানা দোকানের সামনে এক যুবককে কুপিয়ে গুরুতর আহত করে দুর্বৃত্তরা। গুরুতর আহত ওই যুবকের নাম এনাম গাজী। তিনি নোয়াপাড়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক। ফেসবুকের সেই পোস্টে জনি আরও লেখেন, মেসেজ ক্লিয়ার। সাত নম্বর ওয়ার্ডের কিছু আধা পাগল আমার নাম ধরে ফেসবুকে বাজে মন্তব্য করছে। এরা বর্তমানে আনন্দে আত্মহারা। ওরা বোকা, তাই জনি নাম ধরে মন্তব্য করছে। বিষয়টি আমি খুব এনজয় করছি। ওরা জানেই না এই ঘটনার পরের দৃশ্য, সেটাও আমি খুব এনজয় করব। ঘটনাচক্রে গুরুতর আহত যুবদল নেতা এনাম গাজীর বাড়িও জনির ফেসবুকে উল্লেখ করা সাত নম্বর ওয়ার্ডে। জনির এই ফেসবুক পোস্ট আর এনাম গাজীর উপর সন্ত্রাসী হামলার বিষয়ে অনুসন্ধান শুরু করি আমরা। প্রথমেই আমাদের নজরে আসে একটি মামলার কপি। অভয়নগর থানায় মামলাটি করেছেন যুবদল নেতা এনাম গাজী। নয় মার্চ করা ওই মামলায় তিনি উল্লেখ করেন, আসাদুজ্জামান জনির হুকুমেই সন্ত্রাসীরা তার উপর হামলা চালিয়েছে। এরপর একটি ভিডিও বার্তায়ও তিনি একই কথা বলেছেন।
জনির নেতৃত্বে ভাইজান, জনি বেস্ট, তরিক শেখ ছিল সাথে, আর আছে অপু তপু ছিল, আর কয়েকজন ছিল। জনির সাথে যারা বেড়াতো এরাই আর কি। আমার আসাদুজ্জামান জনি, উনি হচ্ছে এই পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক। সাত আট বছর নির্যাতনের পরেও ভাইজান এরকম নির্যাতনের শিকারও ভাবতে পারিনি।
ভিডিওতে এনাম গাজী আরও উল্লেখ করেন, সতেরো বছর নির্যাতনের পর নিজ দলের নেতাদের দ্বারা নির্যাতিত হব এমনটা ভাবতে পারেনি। তিনি আরও জানিয়েছেন, জনির পোষ্য সন্ত্রাসীরা সেদিন তার কলেজ পড়ুয়া ছেলেকেও বেধড়ক মারধর করে, ছিনিয়ে নেয় তার মোটরসাইকেল, নগদ ষাট হাজার টাকা।
আমার ছেলেটাকেও মারছে ভাইজান, আমার মোটর সাইকেল নিয়ে গেছে, আর আমার লিভার বিলির টাকাও নিয়ে গেছে, Money bag.
মানিব্যাগ সহ নিয়ে গেছে।
এ ঘটনায় অভয়নগর থানায় ষোলো জনের নাম উল্লেখ সহ আরও দশ বারো জনকে অজ্ঞাত আসামি রেখে মামলা দায়ের করেছেন এনাম গাজী। মামলাটি রেকর্ড হলেও এখনও পর্যন্ত জনিসহ কোনো আসামির বিরুদ্ধে পুলিশ আইনানুগ ব্যবস্থা না নেওয়ায় অনিরাপদ জীবনের মধ্যে রয়েছেন এনাম গাজী সহ তার পুরো পরিবার। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.